কি করো।
জয় তারা,
হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Good morning all friend.
এইদিকে লাইন, ওইদিকে লাইন দাদা, ওইদিকে লাইন নেই, ওইদিকে লাইন।
তো বন্ধুরা সবাই জয়েন হয়ে যাও। জয় তারা, তারা মায়ের জয়।
হ্যাঁ, এইদিকে লাইন।
সবাই তারা মায়ের নামে একটা করে লাইক দিও। শুভঙ্কর হাই বৌদি হাই, কেমন আছো বলো শুভঙ্কর? জয় তারা। না
জয় তারা।
সবাই একটু কমেন্ট করো জলদি জলদি।
সবাই তারা মায়ের নামে একটা লাইক দাও। অমিত কুমার হাই।
হাই, কেমন আছো অমিত?
সবাই জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। তারা মায়ের নামে একটা করে লাইক। সবার মঙ্গল কামনার জন্য তারা মায়ের নামে একটা করে লাইক।
শুনতেই পাবে না
তুমি এটা করবে না,
হেডফোন, তাই তো কে জানে এতক্ষণ বসে থাকতে হবে। হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জলদি জলদি
সবাই জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। জয় তারা, হ্যাঁ জয় তারা।
পাবলিশ করে না, ও আছে সব ঘোরাই দেখা দাও একটু।
ওইদিকে লাইন, ওইদিকে, ওইদিকে লাইন।
জয় তারা। সবাই তারা মায়ের নামে একটা করে লাইক।
হ্যাঁ, আবার কি ওই ঘাটে বালতি ঘেরা আছে তো, বামদেবের ঘাট তো, হ্যাঁ, ওখানে তো বাস দিয়ে ঘেরা আছে।
ওইদিকে লাইন, ওইদিকে না, এদিক দিয়ে ঘুরে গেছে লাইন।
এইটা লাইন, এইটা লাইন, আপনি উল্টো ঢুকেছেন কাকা, উল্টো ঢুকেছেন।
কাকারে পরে দেবো এটা।
এইটা এই কাকাকে লাইনটা দেখি
কিছু বলো।
আমার কাছে দাও।
দে, এখানে ঢোকো কাকা, এখান দিয়ে ঢোকো, ঢুকে এরম চলে যাও শুধু, ঢোকো ঢোকো, দেখিয়ে দাও, দেখিয়ে দাও
ওর মধ্যে মোবাইল ভরে দাও, এর মধ্যে মোবাইল দাও।
হ্যালো বন্ধুরা, সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও।
কাকাকে একটু দেখিয়ে দাও, ঘুরপাক খাচ্ছে।
সবাইকে গুড মর্নিং। ঠিকঠাক দিয়েছে তো লাইন?
সবাই
তো ওনারা কি বলছে?
ওদের বলে লাভ নেই, ওদের ওরা পেশা ওটা। আজকে ট্রেনে এসেছি, সিটে পুরো ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি।
মরছে না, হ্যালো ফ্রেন্ডস, সবাই জলদি জলদি কমেন্ট করো আর সবাই একটু লাইক করে দিও।
কটার দিকে আসি তো আমি, ভোর আমাদের 1 ঘন্টা আগে ছাড়ে, কিন্তু ওরা 1 ঘন্টা আগে ঢুকে গেছে।
খুব মশা কামড় দিচ্ছে,
পা তুলে, পা তুলে দে শোনা, উপরেরটা পা তুলে দাও, মশা কম কামড় দেবে।
পা রাখবে,
মশা কামড় দিচ্ছে।
পা নাড়া দে, খুব মশা ওই।
এরপর পা দে,
হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, তোমরা কে
এরপর পা দে, এরপরে পা দে।
পা দেবে?
কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো।
হ্যাঁ।
হ্যালো, শুধু ওয়াচিং এ থাকলে হবে না, একটু কমেন্ট করতে হবে, ঠিক আছে? Shubhankar Das, thank you like করার জন্য, thank you.
জবামালা আছে, জবামালা দেখো, জবামালা 20 টাকা করে, জবামালা আছে 20 টাকা করে।
কি ব্যাপার, সবাই কি ঘুমোচ্ছ নাকি? কাউকে দেখতে পাচ্ছি না।
যাবে অনেকটা
একজন মেসেজ করো, চলে আসবে। করো করো। হ্যালো বন্ধুরা, চারজন ওয়াচিং এ আছো, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। হ্যালো, আর সবাই একটু লাইক করে দিও জয় তারা মায়ের নামে। তো যারা যারা ওয়াচিং এ আছো, তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো প্লিজ একটু কমেন্টে জানিও। আর আমি এখন মহাপীঠ তারাপীঠ থেকে লাইভটি করছি। হ্যালো ফ্রেন্ডস, চারজন ওয়াচিং এ আছো, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো।
20 টাকা করে।
এই নীলকণ্ঠটা কত দাম আছে?
ছোট বড়
হ্যাঁ, বড়টা 150 টাকা।
শুনবে না, ঠিক আছে?
আর ছোটটা 20 টাকা।
ফেলা জিনিস না ওগুলো সব, ফেলা জিনিস না ওগুলো, পায়ে দিয়েছে,
পায়ে হাত দিচ্ছ, আবার ওইটা হাত দিচ্ছ, দাও এখানে দাও, দাও।
পায়ে হাত দিয়েছে আর দিতে হ্যাঁ।
ঝপাঝপ ঝপাঝপ যদি হয়ে যায় না।
হ্যালো, পাঁচজন ওয়াচিং এ আছো, সবাই জলদি জলদি কমেন্ট করো।
হ্যাঁ 200 বল।
আমার প্রিয় বন্ধুরা, সবাইকে জয় তারা মায়ের জয়।
মায়ের গলা হয় না।
আর হচ্ছে দেখো তো ওইটা লাইভে লোক বলছে কেমন আছে,
না না, মোটা মালা দেখলে নিয়ে পাতলা আসবে, আরো আসবে, চালু হোক না।
যাদের হয় তো হয়। হ্যালো, তিনজন ওয়াচ করছো প্লিজ।
বাচ্চা
মানে উঠে উঠে বসো একটু,
কত করে গো?
বসো।
বসে না থাকলে দাঁড়িয়ে মশা কামড় দিয়ে দেবে। বসে আরামসে বসে থাকছো, কি অসুবিধা?
না না, অত দাম।
মানিককে বলে আমি বস তিনজনের
বসো, ছবি তুলবে।
একটা বড় দাও।
বসো না, দেখা যাবে না তোমার।
বসো, মশাই তো রক্ত হয়।
এই এই এই
তুমি তো ভালো বসতে পারোনি, ভালো করে বসে নিয়ে মুখ ঘুরিয়ে দিতে হয়, এ ভালো হয়নি বুঝলে। তিনজনে এখন মুখ ঘুরিয়ে দাও,
হ্যাঁ, এটা কত নিলাম? 250 টাকা, 500 টাকা হলো,
আরো একটু উঠে বসো। হ্যাঁ এইবার নাও,
300 টাকা হয়ে গেল ডালা।
মুখ বাড়াও, আমার কান্দে সোজা মুখ দাও।
মুখ বাড়িয়ে দাও সামনে।
ভালো,
বনালে।
7 মাস পরে এলাম, তাহলে আমি
কার্ডে এমনি করে রাখবেন,
8 বার হয়ে গেলে
তাই জন্য খুঁজে বেড়াচ্ছে। মানে এইটা দেখিয়ে আপনাকে আমি চিহ্নত করতে পারবো।
না না, এটা
ধূপকাঠি।
আমি পুজো করবে আমাদের দোকানে।
হ্যালো ফ্রেন্ডস, 5 জন ওয়াচিং এ আছো, সবাই জলদি জলদি কমেন্ট করো। তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো? সবাইকে গুড মর্নিং। তো বন্ধুরা, ওরে বাবা, তো বন্ধুরা আমি লাইভটি করছি মহাপীঠ তারাপীঠ থেকে সরাসরি। তো সবাই এখন লাইনে দাঁড়িয়ে আছি, তো 5:30টায় গেট খুলবে। এখন বাজে হচ্ছে 4:38, এখনো অনেকটা সময় আছে। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। শুভঙ্কর দাস বলছে যেখানে হলে তারাপীঠ। হ্যাঁ গো, তারাপীঠ আছি, মায়ের পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। তো গেট খুলবে 5:30টায়, তো এখন প্রচুর লাইন আছে। তো ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। ওরে মশা। হ্যালো, ছয়জন ওয়াচিং আছো, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। মশাই তো হাফ রক্ত খেয়ে নিল।
পা তুলে দাও, তুলে দিলি কম কামড়াচ্ছে। পা তুলে দিলি কম কামড়াচ্ছে।
লাইন হয়ে গেছে।
এইদিকেও লাইন নাকি? তাই? হ্যালো বন্ধুরা, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে লাইভ দেখছো আর কেমন আছো?
তোমার পকেটে লুকিয়ে রাখবে।
চোখটা ফেলো তো।
কটা? 5টা 20। বললাম ওরা তো দোকানদার বলে 4টে খুলে দেয়।
হ্যালো বন্ধুরা, সবাই কোথায়? জলদি জলদি লাইভে চলে এসো। দাও ফোনটা দাও। কত আমার ভালো হয়।
পুজো টুজো দিয়ে তারপর
কি আর অনেকক্ষণ অপেক্ষা করছো?
2 বছর আগে দেখেছি কালী পুজো।
হ্যাঁ,
ওটা একবারই দেখে, ওটা একবারই দেখে।
আমার কাছে দাও, ফোন করি।
আমার দেখতে ওই যা দেখতে একবারই দেখে, দ্বিতীয়বার দেখতে পারি। হ্যাঁ, আমি যেই বছর দেখেছি
হ্যালো হ্যালো হ্যালো,
আজকে দিয়েছি তো।
ঠিক আছে। হ্যালো বন্ধুরা, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো।
ঠিক আছে, ঠিক আছে,
কি শুভঙ্কর বলছে তারাপীঠের সামনের বাড়ি?
সরে একটু সরায় না, আপনার ফোন রেখে।
না না ঠিক আছে।
তারাপীঠের সামনের বাড়ি তোমার? হ্যালো বন্ধুরা, সবাই একটু তারা মায়ের নামে লাইক করে দিও আর জলদি জলদি কমেন্ট করো তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো।
জন্মের আগে
আর আমি লাইভটি করছি তারাপীঠ থেকে, এখন লাইনে দাঁড়িয়ে আছি।
Hello ma'am, hi, good morning, কেমন আছো বলো? এই দেখো লাইনে আছি, প্রচুর ভিড় ওইদিকে।
তান্ত্রিকের মধ্যে বাম দিকেই দেখা নেই, আর কেউ পায়নি। আর যে মন্ত্রিক বলেছিল উনি দেখা
তো সবাই একটু লাইক করে দিও যারা যারা ওয়াচিং এ আছো। হ্যালো ফ্রেন্ডস, এই যে মা জননী,
ধূমাবতী তো।
হ্যাঁ লাইভে দেখছি।
হ্যাঁ, কামাখ্যা কাকের মাথা, কাকের পা বিক্রি হয়। কাকের মাথা,
জয় মা তারা।
কাকের পা বিক্রি হয়।
সবাই একটু জলদি জলদি লাইভে চলে এসো আমার সকল বন্ধুরা, প্রিয় বন্ধুরা।
আর
তো আমার গলার সাউন্ড শুনতে পাচ্ছ কিনা জানি না, তো প্রচুর কান্না হচ্ছে।
সমস্ত মাথা তো আছে বিক্রি হয়।
ঠাকুরটা করবো বুঝলে,
বিড়ালের মাথা।
ওয়াচিং হলে আবার হয়, ওয়াচিং একদমই হচ্ছে না।
আর ওখানে অরিজিনাল রুদ্রাক্ষ পাওয়া যায়। অরিজিনাল এখান থেকে ফল দিয়ে তুলে তুলে তুলে
তো 6 জন ওয়াচিং এ লাইক করে দিলাম, thank you.
ফল থেকে তো
ওরে মশা ঠাকুরের ভিতর দিয়ে ঢুকে যাচ্ছে মশা। কি বাইরে যাবে ও? ঢুকতে পারবা না আর মা, একবার বাইরে গেলে আর ঢুকতে পারবি না। ঢুকতে পারবি বেরিয়ে?
আমার ঘরে তারা আমাকে 108 4 দিয়ে
হ্যাঁ শোনা যাচ্ছে। ও আচ্ছা, আমি হয়তো ভাবছি শোনা যাচ্ছে না।
প্রথমে তো রুদ্রতা, তারপরে তারা আর হয়ে আগে প্রথমে রুদ্রতারা।
না মাপুর বাবা।
হ্যাঁ, মশা কলকাতাও তো এরকম মশা হয়, এবার বেশি ঠান্ডা পড়ে যাবে যখন, তখন সাইড হয়ে যাবে। হ্যাঁ,
তোমাকে সেই লাগছে তাই নাকি?
শুধু জ্বালা করে আর ফুল দেয়।
কটায় উঠেছি জানো? 3টের সময় উঠেছি, উঠে স্নান করে রেডি হয়ে তো আস্তে আস্তে 3:30 বেজে গেছে, তখন থেকে লাইনে আছি।
কালী
শুভঙ্কর দাস, আমার নামটা নেওয়ার জন্য ধন্যবাদ, thank you.
Kali
তারাপীঠে। তো বাপ্পা বলো কেমন আছো?
বড়
বেতাল মশা।
1,10,000 লোক হয়। অবস্থা
হ্যালো বন্ধুরা, 7 জন ওয়াচিং এ আছো, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো।
একবারে
ওই আমি একবারই
13 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি ওইখান থেকে।
সবাইকে জয় তারা মায়ের জয়। সবাই সবাই কেমন আছো?
ওই 4টের সময় ওইখানে লাইন দিই, ওই বিল্ডিং এর তলায় বিল্ডিং ওখান থেকে ঘুরে আসতে এখানে 3টের সময় পৌঁছেছি।
7 জন ওয়াচিং এ আছো, প্লিজ কমেন্ট করো তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো। আর আমি ববিতা বিশ্বাস লাইভটি করছি মহাপীঠ তারাপীঠ থেকে, মায়ের পুজোর লাইন থেকে।
মশাই ওই হাল দেখে দাঁড়িয়ে ওই বামুনকে দিয়ে বললাম করো পুজো। এবার এমনি মুখটা দেখার জন্য ইয়ে তো
এই তো চলে যাচ্ছে।
তারপর নাট মন্দিরে হয়ে গেল। তারপরে ওই যে নাট মন্দিরের সামনেটা গিয়ে পুকুরটায় গিয়ে মুখটা দর্শন করলাম।
এই সব হোটেল নাকি ওই সাইড দিয়ে? হ্যাঁ, সব হোটেল। হ্যাঁ। তো বন্ধুরা 6 জন ওয়াচিং আছো, প্লিজ সবাই একটু কমেন্ট করো, আর অবশ্যই একটা তারা মায়ের নামে লাইক দিও।
ওই মেলা করছে তো। তারপরে কালীঘাটে, কালীঘাটে তো এখন বাইরে দিয়ে ঢুকতে দেয়, ভিতরে ঢুকতে দেয় না কালীঘাটে। এবছরে সন্ন্যাস করেছিলাম, সন্ন্যাস করে,
এখনো তো অনেক টাইম।
কালীঘাটে প্রতি সোমবার,
হ্যাঁ
হ্যাঁ বলো।
সন্ন্যাস করেছিলাম,
সোমবারই গেল।
সন্ন্যাস করেছিলাম তো। এবার আমাদের জন্য আলাদা, মানে মায়ের পা ধরতে দেবে সন্ন্যাসী।
ওখানে ফল করায় তো ঠাকুরই আগে মাকে ফল দান করে আসে মন্দিরে গিয়ে একটা করে ফল মাকে দর্শন করিয়ে আমাদের লাইন আলাদা, খোলা কথা
হুম, 5:30টায়। এই অফ করে দিলাম।
এই কথা বলতে নেই।
আমাকেও ধরলো তো এবার,
মশাই আমার পা খেয়ে নিল, ফাঁক দিয়ে ঢুকে যাচ্ছে, শারীরিক না।
আমাকেও দোষ তো।
শুভঙ্কর বলছে আমি নতুন মেম্বারশিপ নেব। আচ্ছা নিয়ে নাও। তো শুভঙ্কর নিয়ে নাও মেম্বারশিপ।
ওদের টাইম টু টাইম, এটা ভিড়টা পরে কেন জানো? ভিআইপি লাইনটা ভিড় অনেক
ওরে মশাই আমি থাকতে পারছি না,
মন্দিরও খোলে এই রোগ দোকানও খোলেনি।
আলাদা করতে
কোনো মন্দিরে ফোন করো একবার, ফোন করো
মন্দিরে তিনটে ভাগ হয় মন্দিরে। একবার জায়গা তাকে একটা দিতে হবে,
তোমার ভিডিও ভালো লেগেছে, thank you Shubhankar. তো বললে মেম্বারশিপ নেবে, তো নিয়ে নাও।
তার বংশধরকে একটা দিতে হবে। মন্দিরে একটা ভাগ থাকে, আর একটা ভাগ থাকে যথেষ্ট কোটি আন্ডারে থাকে। আবার ওখান থেকে আরো ওখান থেকে তিনটে ভাগ হয়।
লাইন চলে গেছে। হ্যাঁ,
ডিউটি
আর সকাল করে লাইন দেওয়ার জন্য তাই বলো। হ্যাঁ, তিনজন ওয়াচিং এ আছো বন্ধুরা, একটু লাইক করো প্লিজ, লাইক করো।
যার জায়গা সে ওপর দিতে পারে,
সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো, সবাই চট জলদি লাইভে যুক্ত হয়ে যাও।
না না, একটা দুটো তিনটে, এটা প্রথম লাইন।
জমিদারের জায়গা। হ্যাঁ, হ্যাঁ, যেটা পাওনা
মশা লাগছে অনেকে, পানা দিয়ে যাচ্ছে তাই।
লোককে ফোনটা আনতে পারলো, উনি কোথাও নিয়ে চলে আসবে। এই গেল আর তাহলে তো খুঁজে পাইনি। ফোন জমা রাখে।
তো বন্ধুরা সবাই একটু চারজন ওয়াচিং আছো, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো। তো বন্ধুরা লাইভটি আর বেশিক্ষণ করতে পারছে না, প্রচুর মশা এখানে পা ফুলিয়ে দিচ্ছে। তো লাইভটি এখনই শেষ করব। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নতুন একটা লাইভ নিয়ে। তো সবাইকে কথা দিয়েছি জন্য বই, মানে কথাই তো বুঝতে পারলাম না।
নাহলে আমরা এমনি লাইনে ঢুকে যাবো।
হ্যাঁ
কোথাতে
বলছে রাখবে বললে আবার পরে চিনতে পারবে তো? হ্যাঁ অবশ্যই চিনতে পারবো। তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আসি, আর বসে থাকতে পারছি না, এত মশাই কামড় দিচ্ছে, তাছাড়া কোনো অসুবিধা হচ্ছে না। সবাইকে জয় তারা মায়ের জয় বলে লাইভটি শেষ করলাম। টাটা।